ভালোবাসার আরেকটা নাম হচ্ছে জয়পুরী। এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে চলে আসছে প্রত্যেকটা প্রিন্ট, যে কোনো আপুদের হচ্ছে এই প্রিন্টগুলো ভালো লাগবে। ফাইন কটনের মধ্যে থাকছে এই নতুন কালেকশনগুলো, খুবই চমৎকার কালার কম্বিনেশন। ওয়াও, খুব সুন্দর সফট সফট কালারের মধ্যে কিন্তু প্রিন্টগুলো চলে এসেছে। ওয়াও, খুব সুন্দর জয়পুরীর নতুন কিছু কালেকশন এখন দেখাই দিচ্ছি। খুব সুন্দর কালেকশন, কালার কম্বিনেশনটা খুবই চমৎকার। দেখেন একটা সুন্দর করে বর্ডার লাইনও করা আছে কলকা প্রিন্ট করে,
হ্যাঁ, আর এটা হচ্ছে অরিজিনাল কিন্তু প্রিমিয়াম ফাইন কটন ম্যাটেরিয়ালটা কিন্তু ফাইন কটনের উপর খুবই সফট এবং বর্ডারে একটা কলকা প্রিন্টের প্রিন্ট দেওয়া আছে। এটা আপনি নেকে হাতের বর্ডারে ইউজ করতে পারেন। আর এটার আপনার উল্টো সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি যে প্রিন্টটা কতটা সফট, কতটা সফট, এই যে দেখেন। এবং কালার গ্যারান্টি আছে এগুলোর, এগুলো অরিজিনাল জয়পুরি। এবং আমি পায়জামার কাপড়টা দেখিয়ে দিই, অসাধারণ, অসাধারণ, খুব কম্বিনেশন।
খুব সুন্দর কালার কম্বিনেশন কিন্তু করা,
এই যে দেখেন, আপনার দেখাচ্ছি এটার সাথে এটা দেখছেন কি সুন্দর ফুটে উঠেছে, মানে I soothing একটা কালার। আর এত সোভার, এত সোভার না, আপনি এটা যে কোনো শীত গ্রীষ্ম বর্ষাতে এটা আপনি পরতে পারেন। আপনার যে কোনো জায়গায় আপনি এটা পরে যেতে পারেন। আপনাকে মানে আপনার একটা রুচির পরিচয়, হ্যাঁ রুচির পরিচয়।
খুবই ভালো লাগবে। হ্যাঁ
আর এটার আমি ওড়নাটা দেখাই, মানে কম্বিনেশনটা দেখেন, জাস্ট ওয়াও। মানে এই জয়পুরের এই কালেকশনগুলোর জন্য সবাই মানে ইনবক্সে, আমি কিছুদিন আগে বাংলাদেশে কিছু এনেছিলাম, বাট এগুলো আমি এবার প্রিমিয়ামের জন্য আপুরা নক করে বললো যে আপু প্রিমিয়াম কিছু এনে দেন, তো আমি এবার প্রিমিয়াম কিছু নিয়ে আসি, আমি দেখাচ্ছি। ওড়নাটা খুলে দেখাও।
হ্যাঁ, এই যে
হ্যাঁ, wow wow, excellent colour combination.
Print সব কিছু মিলিয়ে কোয়ালিটি খুবই ভালো হবে। সো আপুরা একদমই মিস করবে না, এই কালেকশনগুলো কিন্তু থাকে না আসলে।
আসলেই থাকে না, কারণ প্রিমিয়ামের জন্য এত নক হয় এবং এই জিনিসগুলো আসা মাত্র শেষ হয়ে যায়। হ্যাঁ, আমরা এই নিয়ে দুবার রিস্টক করেছি, এর আগের বার যেগুলো এনেছি ওগুলো শেষ হয়ে গেছে, আর এগুলো নিয়ে আসলাম। হ্যাঁ ঠিক আছে, আর পায়জামার কাপড়টা তো দেখিয়েছি না, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন।
জয়পুরীর এখন যেই কালেকশনটা দেখাবো খুবই চমৎকার একটা কালার, লেমন কালার বা জলপাই কালার যেটাই বলেন না কেন, খুব সুন্দর ফাইন কটনের মধ্যে আছে। সুন্দর করে কিন্তু হোয়াইট আর ব্লু কম্বিনেশন করে একটা বর্ডার দেওয়া আছে, খুবই চমৎকার করে কিন্তু একটা বর্ডার দেওয়া আছে, খুব সুন্দর কালার কম্বিনেশন। ফাইন কটন কেন বলছি একটু ভেঙে বলি, যে কোনো ওয়েদারে হচ্ছে আপনারা পরতে পারবেন, খুবই কমফোর্টেবল, খুবই আরামদায়ক এই কাপড়গুলো আর খুবই কোয়ালিটিফুল। যারা একটু সুন্দরের পাশাপাশি কোয়ালিটিফুল পছন্দ করেন তারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে জামা প্লাস স্লিভসের কাপড় একই রকম প্রিন্টেড থাকছে।
হ্যাঁ, আর আমি একটু বলে নিই, এই কাপড়গুলো কিন্তু একটু স্কিন টোনটাকে এক টোন পর্যন্ত, আপনার এক শেড পর্যন্ত ব্রাইট করবে। এই প্যাস্টেল কালারটা কিংবা এটা আপনি জলপাই সিদ্ধ করলে যে কালারটা আসে, আমি জানি না অরিজিনাল কালারটা আসছে কিনা, আপনারা একটু দেখেন, এক শেড হয়তো একটু এদিক সেদিক হতে পারে, বাট এই টাইপের কালার স্কিন টোনের জন্য আপনার খুবই ভালো। যাদের একটু শ্যামলা গড়নের আছেন তাদেরকে এই যে জামাগুলো পরলে খুবই ব্রাইট লাগবে।
খুবই চমৎকার লাগবে।
হ্যাঁ, খুবই চমৎকার। আর পায়জামার ইয়েটা দেখেন, ব্লু এর মধ্যে অসাধারণ প্রিন্ট, খুব সুন্দর, খুবই সুন্দর।
আর প্রতিটা পায়জামার সাথে কিন্তু একটা বর্ডার পাচ্ছেন, এটা আপনার ডিজাইন করে প্যান্টটা মেক করে নিতে পারবেন খুব চমৎকারভাবে।
হ্যাঁ, সাথে একটু ক্রুশের যে লেসগুলো পাওয়া যায়, হ্যাঁ, ক্রশের অথবা আপনার এই যে একটু আপনার কাজ করা লেস, ওটা আপনি একটু হাই নেক করে নিলেন, খুব ভালো লাগবে। এবার চলে যাচ্ছি ওড়নাতে। অসাধারণ, অসাধারণ। মানে জয়পুরি কালেকশন দেখলে আসলেই যে মাথাটা খারাপ হয়ে যায় সবার, এটা একদম মানে সত্যি কথা। যে কালার কম্বিনেশনটা আমি দেখাচ্ছি, দেখেন পিঙ্কটা অসাধারণ। এবং আমি উল্টো পিঠটাও দেখাই, সেটার ফিনিশিংটা দেখাচ্ছি যে আপনার বাংলাদেশে যেরকমগুলো করে একটু শক্ত শক্ত থাকে কিংবা সফট আসে না, কিন্তু দেখেন ফাইন কটন যেহেতু খুব সফট, আমি যে খুবই সফট, খুবই সফট।
খুবই সফট,
এবং এটা বর্ডারটা দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর। এটা মানে যদি না পরেন তাহলে আসলে বুঝবেন না। আর যাদের ভালো লাগবে ইনবক্সে অর্ডার করবেন।
খুব সুন্দর একটা মন ভালো করে দেওয়ার মতন কালার নিয়ে আসি জয়পুরের। খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন। এই কালারগুলো কিন্তু আপুদের খুবই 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 পছন্দের হয়। খুব সুন্দর ফাইন কটনের মধ্যে থাকছে, যে কোনো ওয়েদারে আপুরা হচ্ছে ইজিলি ক্যারি করতে পারেন। না, জামা দেখানোর আগে আমি হচ্ছে এটা দোপাট্টাটা দেখাবো, কারণ দোপাট্টাটা এত সুন্দর, এত সুন্দর আসলে না দেখিয়ে পারছি না।
ওয়াও, এক্সেলেন্ট, এত সুন্দর।
দেখেন তো কি সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে করা, সফট একটা পিঙ্ক, এখানে থাকছে বিভিন্ন কালারের ফ্লাওয়ার্স, খুব সুন্দর কিন্তু বর্ডারটা করা আছে। সো আপুরা এই দোপাট্টা দিয়ে যদি ক্যারি করেন কামিজটা এত সুন্দর লাগবে, খুবই চমৎকার লাগবে। আর খুবই সফট একটা ম্যাটেরিয়ালের মধ্যে আছে, আপনার হচ্ছে খুব কমফোর্টেবল ফিল করবেন এটা পরলে।
আর এটা বর্ডারটা দেখেন, একটু ডিফারেন্ট কাজ, একটু অন্যগুলোর থেকে একটু আলাদা একটু। আর পিঙ্ক লাভার আপুরা তো পিঙ্ক বলতেই অজ্ঞান, মানে যাদের পিঙ্ক ভালো লাগে তারা আপুরা এটা অর্ডার করতে পারেন। এরপর আমি জামাতে চলে যাচ্ছি, জামার বর্ডারটা দেখাই। অ্যাশ টোনের মধ্যে সাদা ইয়ে করা, খুব সুন্দর, একটু ডিফারেন্ট, জয়পুরের মধ্যে একটু ডিফারেন্ট টোন। আর এটার ফুল প্রিন্টটা দেখেন, ফুল প্রিন্ট মনে হচ্ছে যেন ফুলের একটা বাগানে বসে আছেন। অসাধারণ, অসাধারণ। আর এটার প্যান্টের কাপড়টা দেখাই, কন্ট্রাস্টটা দেখেন, খুব সুন্দর, খুব সুন্দর।
একটু যদি মিলিয়ে সুন্দর করে মেক করে নিতে পারেন তাহলে কিন্তু ড্রেসগুলো আরও সুন্দর লাগবে।
হ্যাঁ, আর এইসব জামার সাথে আপনি যদি একটু নাগরা পরতে পারেন, মানে নাগরা কিংবা ফ্ল্যাট স্যান্ডেলগুলা পাথরের কিংবা চুমকির করা, এত ভালো লাগে। মানে ওই জিনিসটার আবেদন কোনো জামার সাথে আসলে আসে না যেটা জয়পুরীর সাথে আসে। হ্যাঁ, যাদের যাদের ভালো লাগবে ইনবক্সে অর্ডার করবেন, সব পূর্ণ ছবি সহ।
অসম্ভব সুন্দর একটা কালার। এখন দেখাবো জয়পুরের মধ্যে খুব সুন্দর কালার কম্বিনেশন। এই জামাটা যেই আপুরা পরবেন তাদেরকে কিন্তু খুব ইলিগেন্ট একটা লুক দেবে। দেখেন বর্ডারটা দেখেন, একটু ক্লোজ করে দেখাই, বর্ডারটা এত সুন্দর একটা কালার কম্বিনেশনে করা আর খুবই কমফোর্টেবল ম্যাটেরিয়ালের মধ্যে থাকছে। যে কোনো ওয়েদারে হচ্ছে আপুরা ইজিভাবে ক্যারি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই যে হচ্ছে আমাদের ফুল জামার আর স্লিভসের কাপড়টা
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে জামা এবং ব্যাক সাইডে সেম প্রিন্ট, ব্যাক সাইডে সেম প্রিন্ট। আর আমি আরেকটু দেখাই যে এটার ব্যাক প্রিন্টটা কেমন। হ্যাঁ, তাহলে আপনি বুঝবেন যে এটার প্রিন্টিং যে ফিনিশিংটা, যেই ব্লকের যে ফিনিশিংটা দেখেন, আমি দেখাচ্ছি, মানে ফিনিশিংটা খুবই সুন্দর এবং চমৎকার। আর এটার ওড়নাটার কথা না বললেই না, অসাধারণ অসাধারণ। আপনি একটু খুলে দেখান।
খুব সুন্দর একটা কালারের মধ্যে আছে, মানে এই ধরনের কালার আপুরা মিস করতেই পারবে না। ভিডিওটা দেখা মাত্রই আপুরা হচ্ছে অর্ডার করে ফেলেন। খুব সুন্দর করে কিন্তু আমরা প্রিন্টটা পেয়ে যাচ্ছি। আর এই জামা, এই ওড়নাগুলো কিন্তু খুবই সফট একটা ম্যাটেরিয়ালের মধ্যে থাকছে, যে কোনোভাবেই আপনারা ওয়্যার করে ফেলতে পারবেন, খুবই সুন্দর। আর জামাটা কিন্তু দেখেছি, জামার কিন্তু প্যান্টের কাপড়টা দেখিনি, প্যান্টের কাপড়টা কিন্তু এই প্রিন্টের মধ্যে থাকবে। খুবই সুন্দর কন্ট্রাস্ট করা এই কালার কম্বিনেশনগুলো কিন্তু মারাত্মক সুন্দর।
হ্যাঁ, আর যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন।
মিষ্টি আপুদের জন্য কিন্তু মিষ্টি কালারের জয়পুরি নিয়ে আসছি।
ওয়েট ওয়েট, সব মিষ্টি আপুদেরকে কি পড়তে হবে এটা? যে কোনো আপুদেরকে পড়লেই এটা মিষ্টি লাগে।
না না, আমাদের সব ভিউয়ার আপুরাই কিন্তু মিষ্টি, সব আপুদেরই পরলে হচ্ছে মিষ্টি লাগবে, কারণ কালারটাই তো খুবই মিষ্টি, খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর বর্ডারটা।
মিষ্টি, হ্যাঁ হ্যাঁ, এটা খুবই সুন্দর। আর বর্ডারটা দেখেন, আও অসাম অসাম একটা বর্ডার।
এই ধরনের কালার কিন্তু যে কোনো আপুদের সুন্দর লাগবে আর অনেক অংশে ব্রাইটও লাগবে, আপুরা খুব চমৎকারভাবে মানিয়ে যাবে। এটা হচ্ছে আমাদের জামার ফ্রন্ট, ব্যাক এবং স্লিভসের কাপড় সেম প্রিন্টেড থাকছে। আর আমরা সাথে পাচ্ছি হচ্ছে প্যান্টের এই কন্ট্রাস্ট করা প্রিন্টেড কাপড়টা, খুবই চমৎকার একটা কম্বিনেশন। এখানে একটা এক্সট্রা বর্ডার লাইন পাবো, ওটা দিয়ে কিন্তু আমরা প্যান্টটা সুন্দরভাবে ডিজাইন করে নিতে পারবো, মেক করে নিতে পারবো, জামাটা সুন্দর করে লেস ওয়ার্ক করতে পারেন। এই যে হচ্ছে সুন্দর করে এই যে বর্ডারটা আমরা প্যান্টের কাপড়ের সাথে কিন্তু ইউজ করতে পারবো, খুবই চমৎকার ফিনিশিংয়ের মধ্যে থাকছে। আর দোপাট্টার কথা কি বলবো, দোপাট্টাটা তো অনেক সুন্দর, খুবই চমৎকার আর এত ভালো কাপড়ের মধ্যে, মানে আপুরা হচ্ছে
ফাইন কটন, হ্যাঁ মেটেরিয়ালটা ফাইন কটন এবং অরিজিনাল প্রিমিয়াম জয়পুরি কিন্তু এগুলো আমাদের বাংলাদেশি না। আপনারা দেখেন বর্ডারটা।
সো কোয়ালিটি হচ্ছে যখন আপনারা প্রোডাক্টটা পাবেন তখনই কিন্তু বুঝতে পারবেন, খুবই চমৎকার কোয়ালিটির।
হ্যাঁ।
সো যে আপুদের ভালো লাগছে আপুরা কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন।